কাল প্রতীক্ষিত ডাকসু ভোট, বিশৃঙ্খলা এড়াতে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী, হারার ভয়ে সাইবার হামলা করা হচ্ছে অভিযোগ ছাত্রদলের। মব সন্ত্রাস করে মুক্তিযোদ্ধাদের অপমান সহ্য করা হবে না, আগামীতে কেউ চেষ্টা করলে কঠোর হাতে দমনে হুঁশিয়ারি সেনাবাহিনীর। যতদিন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা না পাবে ততদিন চলবে আন্দোলন, কিছু দলের বক্তব্যে দেশ অস্থিতিশীল হওয়ার শঙ্কা তারেক রহমানের। ভারতের নকশায় চলে শেখ হাসিনার শাসন ব্যবস্থা, মৃত্যুর আগে তদন্তকারীদের বদরুদ্দিন উমর জবানবন্দি ব্যবহার হবে সাক্ষ্য হিসেবে। দুর্গাপূজায় কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই, এবার সারা দেশে মোট তেত্রিশ হাজার মণ্ডপ হবে, বিসর্জন দিতে হবে সন্ধ্যা সাতটার মধ্যে।